নদীর ধারে একটা ঘাট দাঁড়িয়ে থাকে। সময় যায়, মানুষ বদলায়, রাজা যায়, সরকার আসে, শহর বদলে যায়, কিন্তু ঘাট বদলায় না। ঘাট শুধু দাঁড়িয়েই থাকে, চোখের সামনে ইতিহাসকে জল ভেজা করে দেখে। আজ আমি Moumita Banerjee আপনাদের নিয়ে চলেছি সেই এক ঘাটে, যার বুকে গেঁথে আছে একজন ব্রিটিশ পণ্ডিতের স্মৃতি, গঙ্গার জলের শব্দ আর আধুনিক কলকাতার আলো ছায়া। চলুন শুরু করি আমাদের সাইট ট্যুরের প্রিন্সেপ ঘাটের গল্প। প্রিন্সেপ ঘাটের সৌধটি অনেকেই শুধু ফটো তোলার জায়গা বলে মনে করেন, কিন্তু তার গভীরে লুকিয়ে আছে এক আশ্চর্য মানুষ, জেমস প্রিন্সেপ। সতেরোশো নিরানব্বই থেকে আঠেরোশো চল্লিশ তিনি ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী। তবে তার সবচেয়ে বড় পরিচয় ছিল তিনি ছিলেন একজন ঐতিহাসিক আর ভাষাবিদ। তিনি ভারতের বহু পুরনো মুদ্রা সংগ্রহ করে প্রথমবার সেগুলোর শ্রেণীবিন্যাস করেন। আর সবচেয়ে বড় কাজ, তিনিই প্রথম পাঠোদ্ধার করেন ব্রাহ্মী লিপি, যার ফলে সম্রাট অশোকের শিলালিপির অর্থ উদ্ধার হয়। সেই জন্য তাকে বলা হয় the man who gave India back its own forgotten history. James Prinsep কলকাতায় কাজ করতেন ফোর্ট উইলিয়াম কলেজে এবং তিনি আসাম, তামিলনাড়ু, বেনারস সহ নানা অঞ্চলের মুদ্রা ও শিলালিপি নিয়ে কাজ করেন। দুঃখজনকভাবে মাত্র একচল্লিশ বছর বয়সে দীর্ঘ রোগভোগে তার মৃত্যু হয় আঠেরোশো চল্লিশ সালে। তার স্মৃতিতে আঠেরোশো তেতাল্লিশ থেকে আঠেরোশো চুয়াল্লিশের মধ্যেই নির্মিত হয় এই সৌধটি, যেটা আজ আমরা প্রিন্সেপ মেমোরিয়াল বলে জানি। এটি ডোরিক অর্ডারের ধাঁচে তৈরি। আটটি মোটা মোটা সাদা স্তম্ভ, এক ধরনের স্থাপত্য যেটা গ্রিক সভ্যতা থেকে এসেছে। কলকাতার সময় ব্রিটিশরা এই ধরনের স্মৃতিস্তম্ভ নির্মাণ করত শ্রদ্ধার প্রতীক হিসেবে। প্রিন্সেপ ঘাট আজ আরও বিখ্যাত, কারণ তার মাথার উপরে জেগে উঠেছে দ্বিতীয় হুগলি সেতু, বিদ্যাসাগর সেতু। এই সেতুর নির্মাণ শুরু হয় উনিশশো আটাত্তর সাল এবং শেষ হয় উনিশশো বিরানব্বই সালে। এটি হলো ভারতের প্রথম কেবল টেডি ব্রিজ এবং তার দৈর্ঘ্য আটশো তেইশ মিটার। এর নাম রাখা হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে, বা এর নাম রাখা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে, যিনি ছিলেন শিক্ষাবিদ, সমাজ সংস্কার এবং নারী শিক্ষার অগ্রপথিক। এই সেতু হাওড়া ও কলকাতা শহরের মধ্যে দ্বিতীয় বড় সংযোগ। প্রথম ছিল হাওড়া ব্রিজ উনিশশো তেতাল্লিশ। এই সেতু শুধু আধুনিকতার প্রতীকই নয়, এটা সেই স্থাপত্য যা প্রিন্সেপ ঘাটের স্মৃতির ওপর দাঁড়িয়ে শহরের দুই সময়কে এক করে রেখেছে। একদিকে আঠেরোশো তেতাল্লিশ, অন্যদিকে উনিশশো বিরানব্বই। প্রিন্সেপ ঘাট তখন তৈরি হয়েছিল যখন কলকাতা ছিল ব্রিটিশ ভারতের রাজধানী। এই ঘাট ছিল সেই সময় রিভার পোর্ট, যেখানে স্টিমার, নৌকো এবং অফিসারেরা যাতায়াত করত। ঘাটটি লাল বেড়া ঘেরা ছিল। ঘাটটি ছিল এক ধরনের ঘড়ি টাওয়ার ও বিশ্রামাগার। উনিশশো সাতচল্লিশের পর ব্রিটিশরা চলে যায়, কিন্তু ঘাটটি রয়ে যায়। উনিশশো আশি সাল থেকে উনিশশো নব্বই এই দশকে ঘাটের অবস্থা ছিল জরাজীর্ণ। পরে দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ নাগাদ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আইএনটিএসিএইচ এই সৌধটি মিউনিসিপ্যাল কর্পোরেশন এই সৌধ ও ঘাট পুনর্নির্মাণ করেন। চারপাশে ঝাঁ চকচকে পথ, লাইটিং বসানো হয়। আজ এখানেই বসে বিকেলের আলো দেখা যায়। নৌকার শব্দ, নদীর জল, আকাশের সেতু আর সামনে সেই ধপধপে সাদা সৌধ, এই মিলনবিন্দু। এই হলো প্রিন্সেপ ঘাট। আজকের প্রিন্সেপ ঘাট আমাদের শেখায়, ইতিহাসকে জানার মানে শুধু মুখস্থ করা নয়, ইতিহাস মানে শোনাও। ইতিহাস মানে ছুঁয়ে দেখা, ইটের গায়ে বাতাসের গন্ধ, ঘাটের ধারে দাঁড়িয়ে। আর আজকে এখানে চক্ররেল রয়েছে, প্রিন্সেপ ঘাট রেল স্টেশন, একটা মস্ত বড় পাওয়া। আজকের মতো বিদায় নিচ্ছি। চলুন আবার দেখা হবে নদীর ধারে আরেকটি ঘাটে, আরেকটি সময়, আরেকটি গল্প নিয়ে। ততদিনে থাকুন ইতিহাসের পাশে, কারণ নদী যেমন চলে, গল্প তেমনি বয়ে চলে।